কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো ছেচল্লিশতম শতবার্ষিকী উপলক্ষে কবি প্রণাম আমি আজ শেষের কবিতার কিছুটা অংশ পাঠ করে শোনাব কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারিরথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রেপিষ্ট আধারের বক্ষভাটা তারার কন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল ফেলি ফেলিতার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা তোমাহতে বহুদূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদর্শে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যিকামড় তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পারে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিসার আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষার তার সাথে দিব না মিশায় ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দা হে বন্ধু বিদায় মহ্লাকে করিও শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছি তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গণ্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারই যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ যত করেছ ঋণী তত করেছ আমায় হে বন্ধু পিদার